হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলায় মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা ও প্রতিবন্ধীদের আর্থিক সহযোগিতা প্রদান। হবিগঞ্জ থেকে পাঠানো তথ্যের ভিত্তিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলায় মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা ও প্রতিবন্ধীদের আর্থিক সহযোগিতা প্রদান করা হয়েছে। শনিবার দুপুরে ঐক্যতান সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে শায়েস্তাগঞ্জ উপজেলার পশ্চিম বড়চর এক নম্বর ওয়ার্ড শ্যামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ সম্মাননা ও আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। মাওলানা খোরশেদ আলীর সভাপতিত্বে ও তারেক হাসানের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন শায়েস্তাগঞ্জ উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল রশিদ তালুকদার ইকবাল, ভাইস চেয়ারম্যান জনাব গাজীউর রহমান ইমরান, মহিলা ভাইস চেয়ারম্যান জনাব মুক্তা আক্তার এবং শায়েস্তাগঞ্জ ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আবুল কাশেম শিবলু ও কাউন্সিলর মাখন মিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সংগঠনের সভাপতি সাইফুল ইসলাম টুটুল জানান, সম্মিলিত আহ্বানে সমাজের পরিবর্তন আনে এই স্লোগানকে সামনে রেখে একঝাঁক তরুণদের নিয়ে সামাজিক উন্নয়ন ও সেবামূলক কাজ করার লক্ষ্য নিয়ে সমাজ কল্যাণ সংস্থা গঠন করা হয়েছে। অসচ্ছল শিক্ষার্থী ও গরিব অসহায়দের সহযোগিতায় সংগঠনটি বিশেষ অবদান রাখবে।